রয়েছেন আমাদের সঙ্গে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ব্যবসার সাথে দীর্ঘদিন আপনারা জড়িত আছেন এবং আমরা সবার আগে আপনার কাছ থেকে জানতে চাইবো যে আজকের বাজারে আসলে এলসির বিষয় নিয়ে, যে এলসির বিষয়টা আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন, এলসির বাজার দিয়ে এতটা বেশি?
এলসি তো আমাদের মার্কেটে এখনো আসে না, এক দুই গাড়ি আসছে। এলসি যেভাবে কোটা করে এটা হলো ইয়া দিছে, ইম্পোর্ট পারমিশন, এটার জন্য অ্যাভেলেবল মাল আনতে পারতেছে না। আর যে সমস্ত ইম্পোর্টার এই আইপিগুলা পাইছে, এরা তো পেঁয়াজের ব্যবসা করে না, এরা করে কেউ পাথর, কেউ অন্য অন্য ব্যবসায়ী। পেঁয়াজের অরিজিনাল যারা ইম্পোর্টার, এরা নাইনটি পার্সেন্ট ইম্পোর্টার আইপি পায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এই তার মানে এই
আমি নিজেও ইম্পোর্টার, আমার আমিও আইপি পাই নাই।
এমনিতে আমি যে
আমরা সব সময় মাল আনি, কিন্তু আমরা আইপি পাই না, কিভাবে মাল আনবো?
কিন্তু জি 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 বাণিজ্য সচিবের সাথে কথা হয়েছে আপনাদের?
আমাদের সাথে কথা হয়েছে, কিন্তু এরা বলে আমরা লিমিট করছি পনেরো পঞ্চাশ জন, কিন্তু আমরা তো পাই না। লিমিট কার সঙ্গে কে করছে আমরা এটা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটার ভিতরে কি সিন্ডিকেট ঢুকে গেছে আর কি মনে হয়।
সিন্ডিকেট কি আছে না আছে এটা আমি বলতে পারবো না, আমরা পাচ্ছি না এটা জানি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমরা আমি তো শুনেছি যে আপনারা যারা পুরাতন ইম্পোর্টার অনেক নাকি চেষ্টা করেছিল যে আসলে যখনই পারমিশন দিবে তখন আনার জন্য, কিন্তু হঠাৎ আপনার আপনাদের গ্যাপ পড়ে গেল, আপনারা পান নাই।
হুম আমরা পাই, আমরা তো পাই না, এখনো আমাদের অ্যাপ্লিকেশন করা আছে, আমরা কেন পাই না? আমরা দশটা দশটা তিরিশ সেকেন্ডে দেখলেও ফুল, পঞ্চাশ জন ফুল।
জি জি,
আমরা যখন আইডি কম্পিউটারে ঢুকি দশটা থেকে শুরু, দশটা তিরিশ, দশটা বাজার তিরিশ সেকেন্ড বেশি হইলেও বলে নাই ফুল, তাহলে আমরা কিভাবে নিব?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। দেশি পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
দেশি পেঁয়াজের আমদানি আজকে অনেক আমদানি, এখনো নতুন পেঁয়াজ ঘর বড় আছে।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে এই যে আমরা সবার আগে যদি আদা রসুনের বিষয়টা জানি,
এটা কেরালা আদার দাম কম, নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি আদাতে নাকি লস খাচ্ছে ইম্পোর্টাররা?
অনেক লস, বিশ টাকা কেজি লস।
আচ্ছা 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 আচ্ছা, আর চিরাতে কি লস হচ্ছে না লাভ হচ্ছে?
জিরা চায়না আদা একশো তিরিশ টাকা ভর্তা, একশো টাকা বিক্রি হচ্ছে, একশো পাঁচ টাকা, একশো টাকা,
আচ্ছা, একশো পাঁচ টাকা একশো টাকা বিক্রি চলছে, একশো তিরিশ টাকা পড়তা, তার মানে বাজার তো অনেক নিচে দাঁড়িয়ে গেছে।
তিরিশ টাকা ভর্তা। হুম ইম্পোর্টারদের আদা রসুনের মধ্যে সম্পূর্ণ লস।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যে আরেকটু আরেকটু জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, যেমন মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ এই বারে এই কমে কৃষকরা কি করছেন?
হুম এইবারে এই কমে, এটা এটার কিছু কারণ আছে। কারণ হইল আমাদের দেশে পুরাতন পেঁয়াজ মিনিমাম তিনশো তিনশো ট্রাক লাগে, পনেরো পনেরো টনের ট্রাক, তিনশো টন, তিনশো তিনশো গাড়ি পেঁয়াজ লাগে প্রতিদিন, প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টন পেঁয়াজ লাগে। তখন নতুনটা মাত্র শুরু হয়েছে আর পুরাতনটা প্রায় শেষের দিকে, এইট্টি পার্সেন্ট পুরাতন পেঁয়াজ শেষ। এই সময় একটু দুই চার পাঁচ দিন একটু সহ্য করতে হয় সবাই রে।
পাঁচ দশ টাকা কমবে বাড়বে এরকম হবে। যখন আর দশ দিন পরে সারা বাংলাদেশে পেঁয়াজ যখন নতুন পেঁয়াজ লাগবে, অ্যাভেলেবল থাকবে, তখন ডেলি চারশো পাঁচশো গাড়ি করে নতুন পেঁয়াজ উঠবে, তখন তো আর কোনো পেঁয়াজের কোনো সংকট থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটু জানতে চাইবো, যখন বাজারে একশো বিশ টাকা মুড়ি কাটা, তখনই কিন্তু এলসির গুঞ্জন উঠে গেছে এবং শিরোনামে সংবাদে সবাই দেখতে পেয়েছে, তখনই বাজারটা কমতে কমতে আশি পঁচাশি, তারপর প্রথম দিন জি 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 প্রথম দিন আশি টাকা আসছিল, তারপরের দিন ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা আসছিল বাজার।
হুম, ষাট টাকা চলে আসছিল, ষাট পঁয়ষট্টি টাকা। আমি একদিন বলছি ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে, সত্তর টাকা উপরে, ষাট ষাট পঁয়ষট্টি। হ্যাঁ,
এরপরে এখন এলসি ঢোকার পরে এখন আমার বাজার কিভাবে একশো দশ একশো পাঁচ টাকা হয়?
আমরা এটা বলতে পারবো না। এলসি যদি একশো পাঁচ টাকা, মানুষের ভিতরে একটা, আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে একটা যোগ থাকে, যেমন এলসি পেঁয়াজ যদি একশো পাঁচ টাকা পোর্টের মধ্যে বিক্রি হয়, তাহলে আমাদের দেশি পেঁয়াজটা কত যাবে? মানুষ চিন্তা করে এলসি একশো বিশ টাকা দশ টাকা, তো দেশি পেঁয়াজের দাম আর কমবে না। এই জন্য বাজারটা নিয়ন্ত্রণ। এলসি যদি এক কেজিও না আসতো, পেঁয়াজের বাজার এর বেশি হইতো না, এটা আমি একদম শিওর বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
মানুষ আমাদের দেশে বাঙালি তো আমরা, আমাদের অনেক হলো হিসাব নিকাশ করে, সবাই হিসাব করে, এক কেজি কিনে সেও হিসাব করে।
বুঝতে পারছি,
এলসি যদি একশো বিশ টাকা হয়, দেশি পেঁয়াজ একশো টাকা, তো আর বেশি না তো।
বেশি না, কিন্তু কথা তো ছিল বাজার কমানোর জন্য, তাই না?
সরি, বাজার কমার জন্য এলসি দিছে, কিন্তু এলসি তো সঠিক জায়গায় পড়ে নাই,
আচ্ছা আচ্ছা, মূল পয়েন্ট হচ্ছে এইটা।
সঠিক সঠিক ইম্পোর্টারের হাতে পড়ে নাই এটা।
আচ্ছা, সেই জন্যই হচ্ছে যে বাজারের অবস্থা। আচ্ছা, ঠিক হয়ে যাবে না?
দু একদিন পরে ঠিক হয়ে যাবে। হুম, মুড়ি কাটা নিচে পঁচাশি, উপরে পঁচানব্বই, একশো টাকাও আছে।
আর মুড়ি কাটা কত করে চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা কাঠি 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 কত চলছে?
হ্যাঁ,
মুড়ি কাটার কাঠি কাঠি।
কাঠি পেঁয়াজ নাই, কাঠি পেঁয়াজের কোনো দাম নাই, ওগুলো পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এবং এই যে এই যে বড় পেঁয়াজ এটা কত চলছে পুরাতন?
বড় এটা পুরাতন একশো পঁচিশ,
একশো পঁচিশ। আর হচ্ছে ফরিদপুরটা কত চলছে?
ফরিদপুর একশো বিশ,
একশো বিশ। একবার টাটকা পেঁয়াজ কোথা থেকে আসলো?
এগুলো ফরিদপুর আর পাবনা।
আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা পেঁয়াজ, মনে হচ্ছে জমি থেকে উঠিয়ে নিয়ে আসছে পুরাতন পেঁয়াজ, মানে খুব ভালো পেঁয়াজ, দেখতে ভালো দেখা যাচ্ছে, কিন্তু বাজারে চলছে কত?
হুম, মাল ভালো, মাল ভালো।
একশো পঁচিশ না
একশো পঁচিশ, বিশ থেকে পঁচিশ পুরাতন পেঁয়াজ, যেটা এক নম্বর ভালো মানের যেটা পেঁয়াজ।
একশো বিশ থেকে পঁচিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ব্যবসা বাণিজ্য করে স্বস্তি মিলছে তো আপনাদের?
না, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের কি, আমরা তো ইম্পোর্ট করি আদা রসুন পেঁয়াজ তো আমরা আইপি পাই নাই।
না, আমরা
এখন আদা রসুন আমাদের লস হচ্ছে। আইপি পেঁয়াজে, পেঁয়াজের যারা আইপি পাইছে এরা উল্টা পাল্টা দামে পেঁয়াজ বিক্রি করতেছে, এটা তো আর আমাদের কিছু করার।
জি জি আমরা যতটুকু আমরা যতটুকু বার্তা পেয়েছি, আমাদেরকে যতটুকু ব্যবসায়ীকে বলেছেন, এটা ব্যবসায়ীদের কথা, আমাদের কথা না, যে বাজার বাড়লে আসলে বাজারে চলে মনিটরিং, যখন কম কম থাকে তখন কেউ আসে না, যখন পাঁচ টাকা বাড়ে, যখন কিছু কিছু দাম পাবে তখন মনিটরিং চলে, মনিটরিং চলার পরের দিন আবার বাজার বাইরে যায়। এটা একটু জানতে চাইব।
না, মনিটরিং এর দরকার নাই তো, এটা তো কাঁচামাল সম্পূর্ণ আমদানির উপরে মার্কেটটা নির্ভর করে। যদি মার্কেটে আমদানি বেশি থাকে এই জিনিসের দাম কখনো বাড়ে না। প্রত্যেক দিন আমদানির উপরে নির্ভর করে বাজারটা। যেদিনে একটু আমদানি কম হয় সেদিনে বাজারটা পাঁচ টাকা দশ টাকা বাড়ে, যেদিন আমদানি অতিরিক্ত বেশি হয় সেদিন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কমে যায়।
আচ্ছা আচ্ছা
এইটার উপরে হলো সম্পূর্ণ বাজার নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ থাকে আমদানির উপরে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর আর একটু জানতে চাইবো যে এই যে এখন যে পেঁয়াজগুলো আসছে, এই এই যে মুড়ি কাটা পেঁয়াজ, আর এই যে এই যে এই যেগুলো স্যাম্পল দেওয়া আছে বড় পেঁয়াজ, এগুলো কত চলছে?
এগুলো নতুন, এটা পঁচানব্বই,
পঁচানব্বই, একেবারে আপেল সাইজের পেঁয়াজ মনে হচ্ছে, মাশাআল্লাহ।
নতুন নতুন মুড়িকাটা, পাবনার,
সুপ্রিয় দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ, একেবারে আপেল সাইজের পেঁয়াজ। এটা পাবনা না?
পাবনা, পাবনা ঈশ্বরদী।
ঈশ্বরদী, ঈশ্বরদী। আচ্ছা, ঈশ্বরদী ছাড়া আর বাকি জেলা কিংবা
এই যে কুষ্টিয়া, এই যে কুষ্টিয়া, এই যে কুষ্টিয়ার মাল।
এটা কুষ্টিয়া কত চলছে?
জি, এটা নব্বই টাকা।
নব্বই টাকা। পাবনা ঈশ্বরদী ছাড়া এবং সুজানগর, সাতিয়া এইসব,
সাতিয়া, সুজানগর এগুলো পাবনা ডিস্ট্রিক্টে, এগুলো পাবনাই।
জি না, এইসব থানার পেঁয়াজগুলো কি?
এইগুলা পাবনা যে কালকে বনগ্রাম হাট থেকে পেঁয়াজ আসছিল, এগুলো পঁচানব্বই টাকা আটানব্বই টাকা এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা, হাটে তো ঘুরেছেন, কি অবস্থা?
হাটে অনেক মাল আমদানি। আমার কাছে ভিডিও আছে, আমি আমার নিজের বাড়ি বনগ্রাম, আমার নিজের বাড়ি বনগ্রাম হাটের উপরে পনেরো বিশ গাড়ি আমদানি নতুন পেঁয়াজ একদিনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে পেঁয়াজ তো উঠছে না হাটে?
পেঁয়াজ উঠছে।
আপনি হাটে গিয়ে গিয়েছেন, আমি আসলে প্রথম আপনার যে ফ্রেন্ড ছিল ওনার কাছে খবরটা পেয়েছি, তারপর আপনি হাটে গিয়ে ভিডিও করতেছেন, দেখতেছেন কি পরিমাণ পর্যবেক্ষণ করতেছেন যে কি পরিমাণ হাটে পেঁয়াজ উঠতেছে, কি কি পরিমাণে আসবে, কিন্তু ধারণা কেমন পেলেন পেঁয়াজ আবাদ আর আমদানি কেমন করবে?
হুম, অনেক পেঁয়াজ আমদানি, আবার প্রচুর প্রচুর পরিমাণে। এই বছর হালি পেঁয়াজটা অনেক লাগাচ্ছে কৃষক, দাম পাইল না, লাস্টের দিকে এসে কৃষক দাম পাওয়াতে খুশি, এখন অনেক আবাদ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ছিল আজকে সর্বশেষ বাহাত্তর।
আপনাকে
জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, যেমন মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ এই বারে এই কমে কৃষকরা কি করছেন?
হুম এইবারে এই কমে এটা এটার কিছু কারণ আছে। কারণ হইল আমাদের দেশে পুরাতন পেঁয়াজ মিনিমাম তিনশো তিনশো ট্রাক লাগে, পনেরো পনেরো টনের ট্রাক তিনশো টন, তিনশো তিনশো গাড়ি পেঁয়াজ লাগে প্রতিদিন, প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টন পেঁয়াজ লাগে। তখন নতুনটা মাত্র শুরু হয়েছে আর পুরাতনটা প্রায় শেষের দিকে, এইট্টি পার্সেন্ট পুরাতন পেঁয়াজ শেষ। এই সময় একটু দুই চার পাঁচ দিন একটু সহ্য করতে হয় সবাই রে।